যদি নোবিতার জীবনে ডোরেমন না আসতো তাহলে কেমন হতো নোবিতার জীবন? বন্ধুরা, এটা তো আর বলার অপেক্ষা রাখে না যে নোবিতার জীবন খুবই দুর্বিষহ হতো। বরং নোবিতার জীবন দুর্বিষহ ছিল বলেই ডোরেমন এসেছে ভবিষ্যৎ থেকে। কারণ ভবিষ্যৎ জীবনে Nobita ঋণে জর্জরিত ছিল এবং তার পরিবার আর্থিকভাবে একেবারেই ভেঙে পড়েছিল। সেজন্যই ডোরেমন ভবিষ্যৎ থেকে এসেছে নোবিতাকে সাহায্য করার জন্য। তবে চলো আমরা প্রথমেই ছোটবেলা থেকেই শুরু করি। প্রতিদিন স্কুলে দেরি করে যেত Nobita. ওই ট্রেডমার্ক সিনটা মনে আছে? তার মা চিৎকার করে তাকে ডাকছে, Nobita তুমি ঘুমিয়ে আছো? আর তখনই সে তাড়াহুড়ো করে ঘুম থেকে উঠে স্কুলের দিকে দৌড় দিত। প্রতিদিন হোমওয়ার্ক না করে তার ক্লাস টিচারের কাছে মার খেত। জিয়ান এবং সোনিওর কাছে প্রতিদিন বুলিং এর শিকার হতো। পরীক্ষায় কম নাম্বার পাওয়ার জন্য তার মমের কাছে প্রতিদিন কথা শুনতো। ডোরেমন আসার ফলে এগুলো অনেক কমে গিয়েছে, নতুবা সে সব সময় এইসবের শিকার হতো। দেখো, ডোরেমন না থাকলে সে সব সময় একা একা থাকতো, আত্মবিশ্বাস পেত না, হয়তো shizukaর সাথেও ভালো সম্পর্ক গড়ে উঠতো না। সুনিও জিয়ান প্রায় পেটাতো বা অপমান করত, কাউকে নিজের কষ্ট বা অনুভূতি বলার সুযোগ পেত না। কিন্তু ডোরেমন থাকার ফলে সে সবসময় ডোরেমনের কাছে সবকিছু খুলে বলতে পারত এবং ডোরেমন তাকে আত্মবিশ্বাস যোগাতো। নিজের উপর আত্মবিশ্বাস না থাকায় ভবিষ্যতে সে অনেক দুর্বল ও হতাশাজনক জীবনযাপন করত। পেশাগত জীবনে ব্যর্থতা, পরিবার নিয়ে সমস্যা হতো, বিভিন্ন ঋণ ও আর্থিক সমস্যায় জর্জরিত থেকে আর্থিকভাবে ভেঙে পড়ত। সবচেয়ে বড় কথা, তার বিবাহ সিজুকার সাথে না হয়ে জ্যাকোর সাথে হতো। তবে ডোরেমন আসার ফলেই নোবিতার জীবনে সবকিছু পরিবর্তন হয়ে যায়। ডোরেমনের শেষ পর্ব থেকে জানতে পারি, যখন ডোরেমন অসুস্থ হয়ে যায় কিংবা তার ব্যাটারি শেষ হয়ে যায়, তখন Nobita তাকে ঠিক করার জন্য নিজের কাছে রেখে দেয় এবং সে নিজেই পড়াশোনা করে ভবিষ্যতে একজন বড় সায়েন্টিস্ট হয় এবং ডোরেমনকে ঠিক করে। ডোরেমনের হারিয়ে যাওয়াটাই নোবিতাকে অনেক বড় একজন সায়েন্টিস্ট করে তুলেছে এবং তার ভবিষ্যৎ জীবনকে পুরোপুরি বদলে দিয়েছে।